ধারাবাহিক ‘তুঁতে’। রাতারাতি পাল্টে যাচ্ছে স্টার জলসার সব সিরিয়ালের সময়, রইল তালিকা। বাংলা সিরিয়াল মানেই দর্শকদের অত্যন্ত পছন্দের একটি বিষয়। সেই জন্যে তো রোজ বিকেল হলেই চা বিস্কুট হাতে টিভির সামনে বসে পড়েন তারা। তবে এবার সিরিয়াল প্রেমী মানুষদের জন্য এলো একটি বিরাট খবর। রাতারাতি নাকি বদলে যাচ্ছে স্টার জলসার সকল সিরিয়ালের স্লট। এমনিতেই বাংলা বিনোদনমূলক চ্যানেলগুলিতে এখন একের পর এক নতুন সিরিয়াল শুরু হচ্ছে, যে কারণে হয় পুরনো ধারাবাহিকগুলির সময় পরিবর্তন করে দেওয়া হচ্ছে, না হলে শেষ শেষ করে দেওয়া হচ্ছে। এখনও স্টার জলসা জি বাংলার একাধিক নতুন সিরিয়াল শুরু হওয়া বাকি। প্রোমো প্রকাশ্যে আসলেও স্লট ঘোষিত হয়নি। সপ্তাহখানেক আগেই যেমন স্টার জলসার নতুন সিরিয়াল তুতের প্রোমো প্রকাশ্যে এসেছে। এখনও অবশ্য ধারাবাহিক সম্প্রচারের সময় ঘোষিত হয়নি। তবে নেটিজেনদের অনুমান, সন্ধ্যা 7টা স্লটে অর্থাৎ গাঁটছড়ার সময় শুরু হবে সৈয়দ আরেফিন এবং দীপান্বিতা রক্ষিতের ধারাবাহিক। সম্প্রতি যেমন একজন নেটাগরিক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে স্টার জলসার ধারাবাহিকগুলির পরিবর্তিত স্লটের বিষয়ে লিখেছেন। তিনি লিখেছেন, সন্ধ্যা 7টায় দেখানো হবে তুতে, এরপর 7:30টা, 8টা এবং 9টায় দেখানো হবে নাকি হরগৌরী পাইস হোটেল, anurager chowa এবং পঞ্চমী। 9:30 স্লটে নাকি দেখানো হবে গাঁটছড়া। এরপর 10টা সম্প্রচারিত হবে মেয়েবেলা। 10:30 এবং 11টাতে দেখানো হবে এক্কা দোক্কা এবং গোধূলি আলাপ। স্টার জলসার সকল ধারাবাহিকের এই পরিবর্তিত স্লটের কথা অবশ্য চ্যানেল কর্তৃপক্ষ তরফ থেকে ঘোষণা করা হয়নি, বরং একজন নেটাগরিক পোস্ট করেছেন। সেই জন্য এই সংবাদের সত্যতা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। স্টার জলসার ধারাবাহিকগুলি স্লট পরিবর্তন হওয়ার খবরে অনেকেই বলেছেন, একটি কিংবা দুটি সিরিয়ালের সময় বদলানো সম্ভব, কিন্তু একসঙ্গে এতগুলি সিরিয়ালের সময় পরিবর্তন কখনোই হতে পারে না। পাশাপাশি অনেকে এও বলেছেন, তুতেকে কোন স্লটে দেওয়া হয় তা দেখার জন্য মুখিয়ে রয়েছেন তারা। এবার দেখা যাক দর্শক জল্পনার অবসান ঘটিয়ে কবে ঘোষিত হয় তুতের স্লট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।